বসে বসে তো চাইনি,
আমা নাও,
এটা ঢেলে দিচ্ছে এদিকে।
তাই নিয়ে বস ফেলাও।
দাও দাও দাও।
ওই মাছ ওই যাইতে যাচ্ছে দেখ, দেখো
এই যে এখানে তোমার যেটা যেটা ভালো লাগে সেটা সেটা কাটো।
মাগুর মাছও তো সেই মাগুর মাছ,
সব জ্যান্ত জ্যান্ত মাগুর আর শিঙি। আহ, এই দিয়ে আজ মায়ের হাতে জমিয়ে খাওয়া দাওয়া হবে। ও হুম, নাও কাটা শুরু করো, কাটা শুরু করো।
একদম সেই খাওয়া।
এই তো, এই যে ট্যাংরা আছে,
ট্যাংরা আছে, অনেকদিন বাদে ট্যাংরা মাছ দেখেছি আজকে,
আর এই যে মাগুর বন্ধুরা, এই কি মাগুর! আহ
সেই মাগুর, পোনা পুরনো পুরনো মাগুর।
খাতে সেই স্বাদ লাগবে।
হ্যাঁ বন্ধুরা, বসে পড়েছি সকাল সকাল মায়ের সঙ্গে মাছ নিয়ে। এই যে মাছ সব কোথা থেকে পেয়েছি? আসছে আসছে, দাঁড়াও, দেখতে হবে, পরের ভিডিও দেখতে হবে যে এই মাছগুলো কি করে ধরলাম, জালে না বড়শিতে না কুপিয়ে না পোলো চাপা দিয়ে।
একদম একদম একদম
তাই তো মন ভাই?
একদম সিক্রেট রয়েছে, সিক্রেট।
না চলো চলো, কাটো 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 কাটো।
Koi mach রয়েছে, শোল মাছ রয়েছে, এদিকে শিঙি মাছ রয়েছে। কোনটা কি ভাই খাওয়াবো আজকে?
কাটে নিয়ে যাই, তারপরে দেখি কি রান্না যায়, তো তখন বলবো ওখানে।
Koi mach রয়েছে অনেকগুলো, বেশ কিছু Koi mach রয়েছে, শুধু শোল মাছ একটা, শোল মাছ আরেকটাতে খালি।
শোল মাছ আছে, একটা লাটা মাছ আছে।
হ্যাঁ, এটা লাফা মাছ, ট্যাংরা মাছ রয়েছে। এটা পাতা ভাজা খালি মনে হয় ঠিকঠাক হবে।
ডেলি ডেলি পাতায় ভাজা, ডেলি ডেলি পাতায় ভাজা কি খাইস কে জানি।
তা পাতায় ভাজা সপ্তাহে খাতে হবে। বন্ধুরা, এই চারটে শিঙি মাগুর এইগুলো কিন্তু রেখে দেওয়া হয়েছে খাওয়া দাওয়ার জন্য, কারণ মাছ অনেক মাছ, সব মাছ তো খাইতে পারবো না, ওগুলো পরে খাওয়ার জন্য কিছুটা মাছ রেখে দেওয়া হয়েছে। আর এইখানে কিছুটা মাছ নিয়ে নেওয়া হয়েছে আজকে খাওয়ার জন্য।
বন্ধুরা, মায়ের কাছে দিয়ে এসেছি একটা মাগুর আর দুটো শিঙি বোধ হয় যত সম্ভব। আর এখানে আছে সব মাগুর পাঁচটা। এইগুলো এখন জিয়ে রেখে দেওয়া হবে ঘন্টুর জন্য।
খাতে হবে আর গায়ে শক্তি বাড়াতে হবে।
হুম,
সুন্দর মাছ। ওই মাছগুলো সব কাটা গেছে।
এইগুলো তো কাটবো, জ্যান্ত কাটা দেয় নাকি কে জানি।
না না, তুমি নিচে রেখে দাও না, নিচে রেখে তারপর কাটাও।
হ্যাঁ,
দেখো দৌড় না দেয়।
খালি ঢালে দি।
হ্যাঁ দেখো,
শিঙি মাছও তো সেই শিঙি মাছ।
হুম, সব পুরো পাকা পাকা শিঙি মাগুর। হুম, এর ডাকে, এর খাতি যেরম স্বাদ, এর কাটা সেরম স্বাদ। আস্তে আস্তে, বাস একটা কাটা ভাঙা হয়েছে।
কমপ্লিট, এর আর কোনো ই নেই। দু পিস, তিন পিস, চার পিস, আর সবাই একটা বড় বড় পিস রাখা হয়েছে, ছোটো পিস করা হয়নি।
চার পিস,
চার পিস পুরো পোষানো সাইজের পিস। আস্তে
লাফাইও না মনুরা।
দাড়ি কোপ কাটা হচ্ছে, একটা, দুটো, তিনটে, সুন্দর পিস, চারটে, পাঁচ, ছটা। বন্ধুরা মাছ কাটা কমপ্লিট, শুধু এই লাস্ট একটা বাকি আছে, শিঙি মাছটা। আবার মাছ যে কটা পিস বেরোচ্ছে একদম পুরো রসগোল্লা রসগোল্লা পিস, সুন্দর সাইজের। হ্যাঁ কাটাগুলো দেখে রাখো। হ্যাঁ এই মাছগুলো একটু ছোটো ছোটো পিস করবো, বেশি বড় বড় করবো না। হ্যাঁ
জ্যান্ত মাছ কাটার এই যে জ্বালা,
দুটো, ঠিক আছে, তিন চার পিস, ঠিক আছে, সুন্দর পিস। মাছ টোটালি কমপ্লিট কাটা।
এক ঝুড়ি মাছ। মাছ ধোয়া কমপ্লিট, এবার রান্না বান্নার দিকে আমি যাচ্ছি।
তোমার এদিকে কী কী করবো এখন?
আমি মাছটা গরম জলে ধোবো না,
গরম জলে ধুতে হবে।
সব মাছ গরম জলে না ধোবো।
পিসের হাতে হাতে একটু কাজ আগিয়ে দিচ্ছি। এটা কি হবে যে পেঁপে দিয়ে কাটছি, পেঁপে দিয়ে।
পেঁপে দিয়ে ওই Koi mach দিয়ে লাটা মাছটা দিয়ে একটা তরকারি হবে। আর ওই মাগুর মাছ কড়াইতে দিয়ে সব মাখায় ভাপা করবো।
হ্যাঁ তুমি করতে থাকো না, যত রকম আইটেম বানাতে পারো বানাও। জল গরম হয়ে গেছে,
হুম, বেশি হয়ে গেছে, একটু ঠান্ডা জল
দাও অল্প করে ঠান্ডা জল দিয়ে তারপরে, নাহলে শিঙি মাছের ছাল উঠে যাবে না।
কি রান্না হচ্ছে আজকে?
এই থানকুনি পাতা দিয়ে লাটা মাছ Koi mach টাছ দিয়ে করবো একটা তরকারি শুক্তো মতন।
হুম হ্যাঁ,
আর এই মাগুর মাছ হচ্ছে কি ভাপা করবো কড়াইতে, কড়াইতে বাবা।
হ্যাঁ। আর আজকে তাহলে তোমার হেল্পার তোমার বাবা? হুম, তোমার বাবা হেল্পার?
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা হেল্পার।
বাহ,
আর বাবা হেল্পার না করে দিলে আমার কষ্ট কেটা বলবে,
হাতে হাতে করে দিচ্ছি,
হ্যাঁ,
তুমিও টাকলা টাকলা
হাতে হাতে করে দিচ্ছি। আমি টাক হয়ে উঠতে পারছি না,
টাকলা বাবা,
টাকলা বাবা টাকলা বাবা টাকলা বাবার হচ্ছে গিয়ে বউ মরে গেছে।
আবার টাক হতে হচ্ছে।
বউ বউ।
টাক হয়ে উঠতে পারছি না, তার ভিতরে আবার টাক হতে হচ্ছে।
হ্যাঁ, সকাল সকাল আজকে মানে দারুণ খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, টাকলা বাবার
হুম,
টাকলা বাবার হচ্ছে গিয়ে
কিন্তু বন্ধুরা বলছে এত মাছ ধরেছে, কি করে ধরলো, কি করে ধরলো।
হ্যাঁ, ওটাই তো সিস্টেম
আগে আগে খাওয়া দাওয়া যাবে, তারপরে ধরা যাবে। আজকে
একদম। আজকে এবারে একটু অন্যরকম হয়েছে, চেঞ্জ হয়েছে একটু।
অন্যরকম।
রসুন কতগুলো হলো?
আর এই দেখো
মাছ দেখ কতটা বাবা, এক কড়াই মাছ।
এক কড়াই মাছ।
তো বেশি, আমরা বেশি তো ধরেছি।
রসুন
আর এই দেখো ওই তোমার রঞ্জিতা কি কমেন্ট করছে।
রঞ্জিত বাবা, আমার রঞ্জিত বাবা আসে না কেন, তাই সেইটাই তো আমার কথা।
হ্যাঁ আসবে দাদা, একটু শরীর খারাপ না, কি কমেন্ট করছে জানো?
কি করবেন,
হ্যাঁ, কচু ফুলের টক খাইনি।
কচু ফুলের টক খাবে?
হ্যাঁ
কচু ফুলের টক খাইনি,
আসুক, আমার বাবারে খাওয়াবো আমি।
খোকাবাবু, মা কিন্তু বলে দিয়েছে আসলেই খাওয়াবে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি, Sundarban তোমাকে ডাকছে।
কচু ফুলের টক
আমার এখন দুটো ছেলে, দুটো বড় ছেলে আর এইটা ছোট ছেলে।
খোকাবাবু এসো এসো এসো।
মানে একটা গাঢ় ঝোল আর একটা পাতলা ঝোল।
ঠিক আছে।
ওই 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 থানকুনি পাতার পাতলা ঝোল।
হুম, মানে এক কথা আজকে সকালবেলা একটা সুন্দর খাওয়া দাওয়া হবে। বন্ধুরা আমরা কিন্তু পঞ্চাশ হাজারের খুব কাছাকাছি, তো সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করে দাও, জলদি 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 জলদি।
একদম একদম বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও।
মোহন ভাইয়ের ইচ্ছাটা একটু পূরণ হোক, তাই তো?
একদম সবার ইচ্ছা, শুধু আমার ইচ্ছা না, সবার ইচ্ছা।
খুব খুশি না? তোমার ইচ্ছা বেশি, বেশি ইচ্ছা হচ্ছে মোহন ভাইয়ের।
হ্যাঁ, সবার ইচ্ছা।
মোহন ভাই খুব কষ্ট করে। সবাই একটু সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ, ওর মুখের দিকে তাকাইয়ে তোমরা সবাই একটু।
আমার মার টাকলা বাবা।
আমি আদা রসুন গোলমরিচ লঙ্কা দিয়ে সব ভালো করে ছিলে পেশাই করে নেব।
এটা মানে তোমার ভাপার মশলা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটা ভাপার মশলা। আমার মশলা বাটা কমপ্লিট। আমি এখন মাছে দিয়ে মাখাই নেব। নুন হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, এর লঙ্কা।
এটা করবো।
মাছ মাখানো হয়ে গেছে। আমি এবার কড়াইতে দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে ভাপা বসাই দেবো। দিলাম বসাইয়ে।
হুম হুম, হটে খাবো। তাহলে ভাত আর প্রথমে ভাপাটা হচ্ছে, তারপর শুক্তো।
হ্যাঁ, থানকুনি পাতা দিয়ে
হুম, হয়ে গেছে ওটা?
হ্যাঁ ভাপা হয়ে গেছে। আমি এবার লাগাই দেবো।
দাদা দাদা একদম পুরো গাঢ় গাঢ়।
থানকুনি পাতা দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি করবো, সেই মাছটা এখন ভেজে নিচ্ছি, এখন তুলে নেব।
কি বলে থানকুনি পাতা?
হ্যাঁ, থানকুনি পাতা আর পেঁপে আলু
থানকুনি পাতা, পেঁপে, আলু। এটা কি শাক?
পাতলা ঝোল।
এই কলমি শাক।
কই কলমি শাক না, এতে কুলেখাড়া শাকও আছে, সব রকম আছে।
হ্যাঁ, ও কুলেখাড়া শাক। ফুল ফুটছে।
তরকারিতে জল দিয়ে দিলাম, তরকারির ঝোল ফুটে গেছে, আমি এখন মাছ দিয়ে দেবো।
কতক্ষণ লাগবে এটা হতে?
না না, তো হয়ে গেছে।
ও বেশি হয়নি এখনো?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, তো আমি লাগাই দিচ্ছি। জল কমে গেছে।
আস্তে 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 বাস। শুক্তো আর এদিকে ভাপা।
বন্ধুরা, মায়ের রান্না বান্না কমপ্লিট, সবাই মিলে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আর আজকে কিন্তু মানে দারুণ খাওয়া দাওয়া হতে চলেছে।
একদম।
সকাল সকাল এরকম রান্না বান্না কে দেবে মা ছাড়া? মাছ দিয়ে থানকুনি পাতা দিয়ে পেঁপে আলুর ঝোল, পাতলা ঝোল,
হুম, এর সাথে ওই হেলান শাক না কি শাক রয়েছে, ওই সব ভুলে যাচ্ছে, কি শাক যেন?
এ কোথায় এলাম তো শাক? এটা কুলেখাড়া শাক।
ও কুলেখাড়া শাক, ওই সেই।
সারা বছর শুধু কেনা তরকারি খাও, এই খোটা তরকারি একটু খাও, এতে স্বাদ নেই কোনো।
হ্যাঁ,
এই ভালো সব থেকে। কি মাছ?
আর কত মাছ লাগবে? এই তো যা রয়েছে, এই তো খাই পাচ্ছি।
হুম, মাগুর ভাপা, মানে মাখা মাখা ঝোল আর কি। মাগুর মাছ, শিং মাছ ভাপা।
হুম
খাল ছিল দেখো, বড় বড় মাছ পাওয়া যাবে, মাগুর মাছ।
হুম দু বছর মানে দু বছর পর শেষ হবে তাই তো?
খালে সব পুরনো পুরনো মাছ হবে।
হুম, আর শোল মাছ তো হবে এই বড় বড় মাথা বড় শোল। মন ভাই ভালো, তুমি খাইও পারছো না,
এটা হয়েছে। হুম, মাছ খাতে খাতে একটু লেট হয়ে যাচ্ছে।
মনের একটু খাতে লেট হয়, তো মনে হয় তাড়াতাড়ি খাতে পারে না।
দুটোটাই স্বাদ হয়েছে।
হুম, শুক্তোটা তো ভালো হয়েছে। দাও তরকারি দাও।
হুম হুম বুঝতে পারো
হুম, দারুণ স্বাদ হয়েছে একদম।
বস কমে মাছ ভাজাটা মাছ ভাজাটা উল্টে দিয়ে।
আমার খাওয়া কমপ্লিট।
হ্যাঁ।
বাহ।
দুটো তরকারি একদম সেই স্বাদ হয়েছে।
হুম
সকালবেলা কি বলতো, গরম গরম এই মাগুর মাছ, ওই মাঠের মাছ টাছ তো দারুণ লাগছে।
হুম
শুক্তো, তারপরে যে ভাপা, এ স্বাদই আলাদা।
আর এই জিওল মাছের একটা আলাদা স্বাদ।
একদম
আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে মাগুর মাছের সাইজগুলো কেমন ছিল, তাই তো?
একদম।
তো যাই হোক, আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।